নমস্কার বন্ধুরা, শম্পার Panchforon er Golpo রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব matar daler paturi। এই matar daler paturi বানাবার জন্য আমি এখানে এক কাপ পরিমাণ matar dal নিয়েছি, যেটা পাঁচ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তারপর ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। নিয়েছি ছটা মতন এরকম বড় বড় রসুনের কোয়া, নিয়েছি চারটে কাঁচা লঙ্কা, দু চামচ সাদা কালো সর্ষে, আর নিয়েছি কিছুটা নারকেল। এবার আমি এগুলোকে বেটে নেব। নিয়েছি কলা পাতা। প্রথমে আমি এই matar dal মিক্সিতে পেস্ট করে নেব। matar dal খুব ভালোভাবে আমি পেস্ট করে নিয়েছি, কিন্তু মটর ডালের মধ্যে মাত্র দু চামচ জল দিয়ে মটর ডালটা পেস্ট করতে হবে, বেশি জল কিন্তু এই সময় দেওয়া যাবে না। এবারে আমি অন্যান্য মশলাগুলো বেটে নেব। বাকি জিনিসগুলো আমার পেস্ট করা হয়ে গেছে। খুব টাইটভাবে কিন্তু এটা বাটতে হবে। এবারে এই পেস্টটার মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতন লবণ, আর দেব বেশ কিছুটা চিনি। চিনির মাত্রাটা একটু এখানে বেশি থাকবে। আমি এখানে ছোট চামচে চার চামচ মতো চিনি দিলাম। আর দেব সর্ষের তেল, বেশ কিছুটা সর্ষের তেল দিতে হবে। আমি এটা হাত দিয়েই মেখে নিচ্ছি খুব ভালো করে। সব কিছু কিন্তু খুব সুন্দর করে ভালো করে মিশিয়ে মেখে নিয়ে রেখে দিতে হবে তিন চার মিনিটের মতন। ঢাকা দিয়ে রেখে দেব। এখন আমি গরম এই প্যানের মধ্যে কলা পাতাটা একটু বসিয়ে দিয়ে একটু চেপে চেপে এটা একটু নরম করে নেব, যাতে পাতুরিটা মোড়ার সময় না ফেটে যায়। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ফলো ও লাইক করে আমার পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমি কোনো নতুন রেসিপি দিলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। পাঁচ মিনিট হয়ে গেছে, এটা আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। এবারে এর মধ্যে আমি সামান্য একটু হলুদ দিয়েও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে এই কলা পাতার নরম দিকটায় আমি মাখিয়ে দিচ্ছি একটুখানি সর্ষের তেল।
তেলটা দেওয়া হয়ে গেছে। এবারে আমি একটু করে এই মটর ডালের ব্যাটারটা এর মধ্যে দিয়ে দেব। এইভাবে এটা খুব ভালো করে আমি একটা ছুরির সাহায্যে করছি, খুব সুন্দর করে এটাকে সমান করে দিলাম। এর উপরে দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি সর্ষের তেল, আর দিয়ে দেব একটা চেরা কাঁচা লঙ্কা। এবার এই পাতাটাকে আমি ভালো করে মুড়ে নেব। খুব হালকা হাতে এটাকে মুড়ে নিতে হবে। এবারে আমি সুতো দিয়ে এটাকে বেঁধে নেব। আমি এইভাবে কলা পাতাটা দিয়ে মুড়ে সুতো দিয়ে বেঁধে নিয়েছি। এইভাবে আর একটিও আমি তৈরি করে নেব। এইভাবে আমি দুটো paturi কলা পাতার মধ্যে করে মুড়ে নিয়েছি। ননস্টিকের একটা প্যান বসিয়ে দিয়েছি। এবার এর ওপরে দিয়ে দিচ্ছি আমি কিছুটা পরিমাণ সর্ষের তেল। সর্ষের তেলটা চারিদিকে লাগিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে এই সময় আমি একদম লোতে করে কলা পাতায় মোড়া পাতুরিগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে আমি এটা ঢেকে দেব প্রায় সাত আট মিনিটের জন্য। প্রায় সাত মিনিট মতন হয়ে গেছে। এবার আমি এই পাতুরিগুলো একটু উল্টে দেব। আবারও আমি ঢেকে দিলাম প্রায় সাত আট মিনিটের জন্য। প্রায় আট মিনিট হয়ে গেছে। আমি এবারে এটাকে নামিয়ে নেব। এটা ঠান্ডা করে তারপর আমি পরিবেশন করব। পাতুরিগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এগুলোকে কেটে নেব। বাড়িতে একদিন হলেও বানিয়ে দেখতে পারেন। পাতুরিগুলো আমি এখন একটা ছুরির সাহায্যে এইভাবে পিস পিস করে কেটে নিচ্ছি। তৈরি করে নিলাম দুর্দান্ত স্বাদের মটর ডালের paturi. ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই। দেখা হচ্ছে সামনের ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।